এই মুহূর্তে আছি দেবাশীষ ভাইয়ের ডালা এবং বাঁকের দোকানে। সারি সারিভাবে সাজানো আছে ডালা, কলস, ঘট প্রভৃতি। কোথায়? তারকেশ্বরের বাবার মন্দিরের বাম দিকে, অর্থাৎ এই যে দুধ পুকুর, দুধ পুকুর নামবার আগে, অর্থাৎ বাবার মন্দিরের যে গেটে প্রবেশ করছেন, বাম দিকে যে দুধ পুকুরে মানে বাবার ঘাটে আসার যে পথ, সেই পথের বাম দিকেই এই দেবাশীষ ভাইয়ের ডালার দোকান। খুব শান্তশিষ্ট স্বভাব, মেজাজের ভালো, খুব অতি ভদ্র। Bhorer Tara চ্যানেলে দেবাশিসকে নিয়ে প্রতিবেদন হলো এবং পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। রাড়েচ তারকেশ্বর, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় তারকনাথের জয়।